আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Quran Hadis Sunnah online মাদ্রাসায় আপনাদেরকে স্বাগতম। আমাদের Website হচ্ছে W W W dot Hadis Quran dot com. এই অনলাইন মাদ্রাসা কর্তৃপক্ষ একটি অনলাইন শপ চালু করেছে। এটার Website হচ্ছে W W W dot shop dot Hadis Quran dot com. এই শপ ডট হাদিস কোরআন ডট কমে আমাদের আজকে চারটি অর্ডার হয়েছে। একটি সিক্স মিলি, একটি থ্রি মিলি, একটি থ্রি মিলি আর একটি থ্রি মিলি, অর্থাৎ তিনটি থ্রি মিলি, একটি সিক্স মিলি। আতরের নাম হচ্ছে ভ্যাম্পায়ার ব্লাড। ভ্যাম্পায়ার ব্লাড আতরটি বাজারে বহুল প্রচলিত এবং এটার আমরা অরিজিনাল ভার্সনটা আপনাদের কাছে নিয়ে এসেছি। আমরা শুধুমাত্র অরিজিনাল আতর ছাড়া বিক্রি করি না, আপনারা জানেন, আগের সব ভিডিওতে আমাদের এ ব্যাপারে বিস্তারিত বলা আছে। সো আজকে আমরা শুরু করে দেব আমাদের এই অর্ডার, কালকে পার্সেল দিতে হবে, তাই আমরা সেই অর্ডারের প্রেক্ষিতে আমরা এখন এটা রিফিল শুরু করে দিব। দেখুন অরিজিনাল লোগো সহ অরিজিনাল ইউরোভ্যালি, ঠিক অরিজিনাল। দেখুন দেখুন ইউরোভ্যালি লোগো আছে সিপিতে। সো আমরা শুরু করে দিই। দেখুন আমরা একদম পিওর যেটা আতর সেটা আমরা আপনাদের সামনে আজকে এটা আতরের কালার সহ দেখে নেবেন। আসলে ইউরোভ্যালির কালারটা একটু গাঢ় হয়। বাজারে যারা ইউরোভ্যালি অনেক বিক্রি করেন দেখবেন কালারটা একটু হালকা লাইট, অর্থাৎ অর্থাৎ যেটা লাইট সেটি একটু অরিজিনাল না আর কি, সোজা কথা। সো আজকে আমরা সিক্স মিলি আপনাদের সামনে আমরা এখন রিফিল করব। দেখতে থাকুন কিভাবে আমরা অরিজিনাল আতরটা, এটা কালারটা দেখুন কত সুন্দর কালার, আপনাদের সামনেই আজকে আমরা ভরতে থাকব। ভরতেছি সিক্স মিলি, দেখুন সিক্স মিলি ভরা হয়ে গেছে, টু টু মুড়ভাবে ভরেছি, কোথাও কোনো গ্যাপ নাই। আমরা এবার থ্রি মিলি ভরবো। দেখুন থ্রি মিলি, থ্রি মিলি ভরা হয়ে গেল। আমরা আরেকটা থ্রি মিলি ভরবো। দেখতে থাকুন, কালারটা দেখুন। আমাদের আতরটা কিনতে হলে এই ভিডিওর নিচে আমাদের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে অ্যাড টু কার্ট করে, অর্থাৎ ওয়েবসাইটে গিয়ে অ্যাড টু কার্ট করে কিনতে পারবেন। আমাদের চারটে শিশি আমরা ভরে ফেললাম। এখন আমরা অরিজিনালটা প্যাক লাগাই। আমাদের ডিসক্রিপশনে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা কিনতে পারবেন এবং হোয়াটসঅ্যাপে নক করলেও আপনারা কিনতে পারবেন। তো আমাদের নিকট আতর ক্রয় করবেন এবং আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন, অনলাইন মাদ্রাসা পরিচালনার কাজে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।